ও মাই গড, 100% নিশ্চিত ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের 50তম ম্যাচে রাজস্থান রয়্যালস মুখোমুখি হবে মুম্বাই ইন্ডিয়ান্সের। এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, 50তম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স লড়বে রাজস্থান রয়্যালসের। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে রাজস্থান রয়্যালসের ঘরের মাঠ সোয়ামি মানসিং স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় রাত 8টায়। এই ম্যাচের ফলাফল রাজস্থান রয়্যালস এবং মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা রাজস্থান রয়্যালস ইতিমধ্যেই 10টি ম্যাচ খেলে 3টিতে জয়লাভ, 7টিতে পরাজয় বরণ করে 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 8 নম্বরে অবস্থান করছে। অন্যদিকে মুম্বাই ইন্ডিয়ান্স সমান সংখ্যক 10টি ম্যাচের মধ্যে 6টিতে জয়লাভ, 4টিতে পরাজয় বরণ করে 12 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করছে। তাই বোঝাই যায় আগামীকালকের এই ম্যাচটি রাজস্থান রয়্যালসের জন্য হতে যাচ্ছে অস্তিত্ব রক্ষা করার ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে উভয় দল প্রায় একই রকম, যদিও এবারের আইপিএলে রাজস্থান রয়্যালস কিছুটা অধারাবাহিক। মুম্বাই ইন্ডিয়ান্স এবং রাজস্থান রয়্যালস সর্বমোট 30 বার মুখোমুখি হয়েছে, যার মধ্যে রাজস্থান রয়্যালস 14 বার এবং মুম্বাই ইন্ডিয়ান্স 15 বার জয়লাভ করেছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি উভয় দলের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। এদিকে একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি রাজস্থান রয়্যালসের পতাকাই তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে রাজস্থান রয়্যালসই এগিয়ে থাকবে মুম্বাই ইন্ডিয়ান্সের অপেক্ষায়। দর্শক, আইপিএলের 50তম ম্যাচে কে জিতবে তা আপনিও জানিয়ে দিন।